আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে হট অ্যান্ড কুল যেই কনসিল স্টিল কক দিয়ে বানাতে হয়, তো কিভাবে বানাই আপনাদেরকে একটু দেখার চেষ্টা করব। আমার ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো দেখে যদি কাজের কোনো শিকার উপকারিতা হয়ে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে অন্য জনে দেখতে পারে, দেখে যেতে শিখতে পারে। তো আমার হাতে যেই কনসিল স্টিল ককগুলো দেখতেছেন, তো ওইগুলো হচ্ছে স্টার কোম্পানি। তো আমি ফিমেল চকেটটা ঘাম দিয়ে কনসিল স্টিল ককে লাগাই নিলাম। তো ঘামটা দেওয়ার কারণ হচ্ছে আপনার জাম খায়ে, তো যেই ফাঁকগুলো আছে তো ওই ফাঁকগুলো আপনার পূরণ হয়ে যায় গামটা দেওয়ার কারণে। তো এই কারণে আমি গামটা ব্যবহার করলাম। তো আমার মোটামুটি আপনার ফিমেল চকেটগুলা লাগানো শেষ প্রায় পর্যায়ে। তো আরেকটা রয়েছে, তো এটা হচ্ছে আপনার এখন লাগাই নিতেছি। তো আমার পেজে নতুন হয়ে থাকলে আমার পেজটাকে ফলো করে দিবেন। তো দুইটা লাগা কমপ্লিট করলাম। তো এখন হচ্ছে আপনার মাপ দিয়ে নিতেছি কতটুকু করতে হয়। তো আমরা সবাই জানি, কিন্তু আমরা যেই শাওয়ার যেই মিক্সার আছে, তো শাওয়ার মিক্সারটা হচ্ছে ওই শাওয়ার মিক্সারটা লাগাইতে হয় যেই মাঝের যেই গ্যাপটা, তো ওই গ্যাপটা হচ্ছে ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি আমি মাপটা দিয়ে তো আমি হট অ্যান্ড কুল লিভারটা বানিয়ে নিতেছি। তো এখন হচ্ছে আপনার যেই এলবোটা, তো এলবোটা আমি গাম দিয়ে লাগাই নিতেছি কনসিল স্টিল ককের উপরের প্রান্তে। তো এখন হচ্ছে আপনার একটা প্লেনটি দিয়ে মাপ দিয়ে নিতেছি। তো দেখতেছি ছয় ইঞ্চি ঠিক রেখে আপনার এখন শর্ট পিসটি মাপ দিয়ে নিতেছি, শর্ট পিসটি কেটে নিতেছি। তো একটা কাটা শেষ, তো আরেকটা মাপ দিয়ে কেটে নিতেছি। এখন হচ্ছে আপনার গাম দিয়ে টিয়ের মাথায় লাগাই নিতেছি, টিয়ের দুই মাথায় গাম দিয়ে শর্ট পিসগুলা লাগাই নিতেছি। এখন হচ্ছে আপনার যে এলবোটা, এলবোটাতে গাম দিয়ে আমি টিটা একটু সোজা করে নিলাম। তো এখন হচ্ছে আরেকটা লাগানোর বাকি, তো এটাও গাম দিয়ে আমি লাগাই নিতেছি। তো আমার নতুন ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করে দিবেন। তো আজকের কাজটা হচ্ছে এটা।